হুজুর কিছু বলবেন নাকি?
না না,
সময় আছে তো আরো কিছু সময়
আছে, সাড়ে বারোটা।
সাড়ে বারোটা। আল্লাহ,
এটা ইয়ে আছে, এটা ওখানে পরে করবেন। জানাজার নামাজের পরে দোয়া হয়, এখন জানাজার নামাজের পরে দোয়াটা কি আছে সেটা বলে খুলে বলে দিতেন। একটু কিছু ঝামেলা আছে।
জানাজার মাঠে দোয়া করা উচিত হবে নাকি কবর দেওয়ার পরে একসঙ্গে দোয়া করা উচিত, কোনটা সঠিক আপনার কাছে জানার চেষ্টা করছি। আসলে তো আমি মাসলা মাসাইল তো এখানে বলি না, তার ভিতরে সংক্ষিপ্ত বলতেছি, আগেরটা ইনশাল্লাহ হবে, এটা খালি সংক্ষিপ্ত বলে দিতেছি হুজুর। জানাজার পরে দফনের পরে দোয়া তো করাই লাগবে। দোয়া সবাই বলেন, দোয়া করাই লাগবে, জরুরি। দোয়া করা, সবাই বলেন দোয়া করা জরুরি, দোয়া করা জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা দোয়া করো। আল্লাহ রসুল বলতেছেন তোমরা দোয়া করো দফনের পরে। তাহলে প্রশ্ন কি? আসলে যে প্রশ্নটা হলো, আমাদের এলাকায় আছে, আমি বুঝছি আপনাদের এলাকায় আছে, আমাদের এলাকায় ঝামেলা আছে, ওই জন্যই প্রশ্নটা আসছে। হাত উঠিয়ে দোয়া করা যাবে কি যাবে? তো প্রথম নাম্বার আপনি বোঝেন দোয়া করাটা জরুরি, দফনের পরে দোয়া করা জরুরি। কি দোয়া করবেন এটাও আল্লাহ রসুল শিক্ষা দিয়েছে। বোঝেন কথাটা। এক নাম্বার দোয়া করা, সবাই বলেন এক নাম্বার দোয়া করা জরুরি। কি দোয়া করব এটাও আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন। কি দোয়া করব এটাও আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন। এখন আপনারা কয়জন আছেন যে হুজুর এই দোয়াটা আমি জানি, বলেন কয়জন এই দোয়াটা জানি? দোয়া কিন্তু ছোট দোয়া, লম্বা কোনো দোয়া না, কিন্তু জীবনে আমাদের মাইন্ড হয়েছে কি আমরা জীবনে শেখার চেষ্টাই করি। একদম সামান্য একটা দোয়া। দোয়াটা কি? আল্লাহ রাসূল সাল্লাম দোয়া শিক্ষা দিলেন, আল্লাহুম্মা সাব্বিতহু বিল কাউলি সাবিত। এটা অথবা এই দোয়াটাকে আপনি অন্যভাবেও পড়তে পারেন, সাব্বাতাহুল্লাহু বিল কাউলি সাবিত। আল্লাহ রাসূল এই দোয়া পড়তে বলেছেন, হাদিসের শব্দ, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো, ফাইন্নাহু আল আনা ইউসআল, কেননা এখন তোমার ভাইকে প্রশ্ন করা হবে। আল্লাহ রাসূল বলতেছেন তোমরা তোমার ভাইয়ের জন্য কি করো, উদউ লি আখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো। কেন দোয়া করতে হবে?
কেননা আল আন এখন ইউস আলু তোমার ভাইকে কবরে প্রশ্ন করা হবে। তাহলে কবরে প্রশ্ন করা হবে, তাহলে কবরের প্রশ্ন যেহেতু এখন করা হবে, তাহলে এখন কোন দোয়ার প্রয়োজন? আল্লাহ রাসূল শিক্ষা দিলেন আল্লাহুম্মা সাব্বিতহু বিল কাউলি সাবিত। অর্থ কি? আরবিতে না জানলে বাংলাতে দোয়া করব। আল্লাহ সাব্বিতহু, একে আপনি সাবিত কদম রাখেন, মজবুত রাখেন, স্থির রাখেন। কিসের উপরে? বিল কাউলি সাবিতি, মজবুত কথার উপরে। তার মানে সঠিক জবাব দেওয়ার উপরে আমার ভাইকে আপনি স্থির রাখেন। এই দোয়া আল্লাহর কাছে করেন। কিন্তু এই দোয়া তো আমরা করি না। আমাদের ঝগড়া হলো হাত উঠায় দোয়া করা যাবে কি যাবে না।
জানাজার পরে বলছে, জানাজার পরেটা বলে দিচ্ছিল।
জানাজার পরে তো কোনো দোয়া নেই, জানাজাটাই তো দোয়া।
ওইটা ওইটা ওইটা
জানাজাই তো দোয়া। আমরা জানাজার নিয়ত কয়জন? জানাজার নিয়ত মুখস্থ আছে?
খুলে বলতে হয়।
কারো জানাজার নিয়ত মুখস্থ আছে? নিয়ত করা যদিও জরুরি না, কিন্তু আমরা মক্তবে শিক্ষা দেই। নাওয়াইতু আন, সবাই বলেন, তারপরে কি? নাওয়াইতু আন, সবাই বলেন, উসাল্লিয়া, উসাল্লিয়া, উআদ্দিয়া। নাওয়াইতু আন উআদ্দিয়া। উআদ্দিয়া মানে আদায় করতেছি, আদায় করার নিয়ত করলাম। নাওয়াইতু আন উআদ্দিয়া, আমি আদায় করার নিয়ত করলাম। কিসের আদায় করার? কি আদায় করবেন আপনি? কি আদায় করার নিয়ত করলেন নামাজের ভিতরে? নাওয়াইতু আন উসাল্লিয়া, আমি নামাজের নিয়ত করলাম সালাসা রাকাত, আরবা রাকাত, তিন রাকাত, চার রাকাত, দুই রাকাত নামাজ পড়ার নিয়ত করলাম। তো এটার ভিতরে নাওয়াইতু আন উআদ্দিয়া, আমি আদায় করার নিয়ত করলাম। আপনি কি আদায় করবেন? কিসের আদায়ের নিয়ত করলেন? দুইটা কথা। এক নাম্বার আর আরবাআ তাকবীরাত, আরবাআ তাকবীরাত, আরবাউন মানে ফোর, আরবাউন মানে চার। তো চার তাকবীরের নিয়ত করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চারবার কয় না নয় তাকবীর? তো আরবাআ তাকবীরাত, চার তাকবীরের নিয়ত করলাম। তারপরে কি বলি আমরা? ওয়াদ-দুআ লিহাদা অথবা লিহাজিহিল মাইয়িত, লিহাজাল মাইয়িত, এই মাইয়িতের জন্য, লিহাজাল মাইয়িত, এই মাইয়িতের জন্য কি? ওয়াদ-দুআ, দুআ করার নিয়ত করলাম। কথা বুঝতেছি তো আমরা?
আমরা নিয়ত করছি কিসের? তো চারটা তকবীর এবং দোয়ার নিয়ত করলাম। এখন প্রথম তকবীর সুবহানাকা সানা গেছে, দ্বিতীয় তকবীর দরুদ শরীফ গেছে। দোয়ার আগে দরুদ শরীফ পড়লে দোয়া কবুল হয়, দোয়ার আগে দরুদ শরীফ পড়লে দোয়া কবুল, সবাই বলেন না দোয়া কবুল হয়, এটা তো আমরা সবাই জানি তো। আবার সূরাতুল ফাতিহা, কথার থেকে কথা খারাপ পাইতেছেন না তো আপনারা? সূরা ফাতিহার ভিতরে এটা তো সবচেয়ে দামি সূরা, কোরআনে কারীমের ভিতরে সবচেয়ে দামি সূরা সূরাতুল ফাতিহা। এই দোয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু হাদিহি সূরাতুদ দুআ, এটা হলো দোয়ার সূরা, এটা হলো দোয়ার সূরা। তো দোয়া কেমনে করব, দোয়া কেমনে করব, এই ট্রেনিং আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে শিক্ষা দিয়েছে। দোয়া কেমনে করব এই শিক্ষা আল্লাহ কোথায় দিয়েছেন? সূরা ফাতিহার ভিতরে। কেমনে? বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ সব প্রশংসা আপনার, আপনি ছাড়া কোনো কিছু নাই, আপনি সারা জগতের লালন পালনকারী, আপনি দয়াবান, অসীম দয়াবান আপনি, মেহেরবান আপনি, আপনি তো পরকালের মালিক, বদলার দিনের মালিক আপনি। আল্লাহ আপনার শুধুমাত্র আপনার ইবাদত করি, আপনার ছাড়া কারো গুণগান গাই না। আল্লাহ আমাদের যদি কিছু চাওয়ার থাকে আপনি ছাড়া কারো কাছে কোনোদিন কিছু চাই না। আল্লাহ কয় যে তাহলে ঠিক আছে, ক কি লাগে, ক এত পাম দেওয়া লাগবে না, কি লাগে সেটা বল। কথা বুঝতেছেন তো? এখন বান্দা দোয়া কর, তাও তো জানো না, আল্লাহ শিক্ষা দিছে, এখন দোয়া কর, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আমাকে সরল পথ, জান্নাতের পথ দেখা। তো দোয়া করার নিয়ম কি? বলে আগে প্রশংসা করো, তার কিছু গুণগান গাও। এইখান থেকেই তো আমরা দরখাস্ত লেখা শিখছি, অ্যাপ্লিকেশন লেখা শিখছি, এমএলএ কে দরখাস্ত লিখি, এমপি কে দরখাস্ত লিখি, প্রথমে কি লিখি? আপনি তো এইরকম এটা ওইটা অমুক তমুক, তারপর লিখতে লিখে লিখি স্যার এই এলাকার সব মানুষ আপনার দলের। হালাকে দশ জন দলের আর পঞ্চাশ জন অন্য দলের, কিন্তু লেখা লেখে কি? এই এলাকার সব আপনার দলের, আপনি অমুক অমুক। লাস্টে কয় স্যার আমাদের এলাকার স্কুলটা ঠিক করা লাগছে। এটা তরতিবটা দরখাস্ত লেখা শিক্ষা পাইছি কোন জায়গা থেকে? সূরাতুল ফাতিহা। তো বলার উদ্দেশ্য হলো যে দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করা বা কারো কিছু প্রশংসা কইরা তারপরে কি করা লাগে? চাওয়া লাগে। এমনি ডাইরেক্ট চাওয়া যায় না, কিছু আগে খাতির দিয়া তারপরে চাওয়া লাগে। তো জানাজার যেহেতু দোয়ার আমরা নিয়ত করছি না, দোয়ার নিয়ত করছি, তো প্রথমে আপনি কি পড়লেন?
সুবহানাকা, আল্লাহ আপনি তো একদম পবিত্র, আপনার কোনো দোষ নাই, আপনি বেআইব। আল্লাহর প্রশংসা করলাম। তাহলে প্রশংসা করার পরে বলে চাও, তাই না? চাওয়ার আগে কিছু যার কাছে চামু তার প্রশংসা করা লাগে, প্রশংসা হয়ে গেছে। এখন হাদিসের ভিতরে আসছে দরুদ পড়ে হেরে চাইলে আল্লাহ তাড়াতাড়ি দেয়। এখন দরুদও পড়লাম, আল্লাহুম্মা, দ্বিতীয় তাকবীর দিয়ে দরুদ পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা, দরুদ পড়লাম। এখন দরুদ পড়া হয়েছে তো আল্লাহর প্রশংসাও হয়ে গেছে। বলে এখন চাওয়া লাগে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আল্লাহুম্মা গফির, ও আল্লাহ ইগফির, আপনি ক্ষমা করে দেন, লি হাইয়িনা লি মাইয়িতিনা, আমাদের যারা জীবিত তাদেরকেও ক্ষমা করে দেন, ওয়া মাইয়িতিনা, আমাদের যত মুর্দাগান আছে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, যারা এই জানাজায় উপস্থিত হয়েছে তাদেরকেও আপনি ক্ষমা করে দেন। ওয়া গাইবিনা, যারা ব্যস্ততার কারণে জানাজায় উপস্থিত হইতে পারে নাই তাদেরকেও আপনি ক্ষমা করে দেন। শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, ও আল্লাহ আমাদের ভিতরে যারা ছোট ছোট আছে এদেরকেও মাফ করে দেন, যারা বৃদ্ধ আছে এদেরকেও মাফ করে দেন। অন্য তাফসীর, আল্লাহ আমাদের ছোট ছোট গুনাহগুলিও আপনি মাফ করে দেন, বড় বড় গুনাহগুলিও আপনি মাফ করে দেন। ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহ আমাদের ভিতরে যারা পুরুষ আছে এদেরকেও আপনি ক্ষমা করে দেন। ওয়া উনসানা, যারা মহিলারা বাড়িতে আছে আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দেন। তাহলে মাগফিরাতের দোয়া করলাম না নাই? তাহলে দোয়াই তো করলাম, এখন আবার আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, আবার কিসের দোয়া? আপনি তো দোয়াই করলেন না, দোয়াই তো করলেন, তাহলে এরপর আবার কিসের দোয়া? আমাকে এটাকে বুঝাইতে হবে তো। দোয়া করে আপনি শেষ করে ফেলেন, বলে আবার খাড়াও সবাই দোয়া করবো, বোঝা বোঝা তো লাগবে আমার না। আল্লাহ, তো জানাজা শেষ, ভেজাল শেষ, এখন আপনার দফনের কাজ। এজন্য হাদিস দেখেন, এখন হাদিস দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? কোন বান্দা জানাজায় শিরকত করছে, দফনে শিরকত করে নাই, এক কিরাত সওয়াব, এক কিরাত বলে উহুদ পাহাড় বরাবর সওয়াব। জানাজাও পড়ছে আবার দফনও করছে, বলে দুই কিরাত সওয়াব, দুই উহুদ পাহাড় সমতুল্য সওয়াব। সুবহানাল্লাহ।
এখন জানাজার পরে আবার কি, দফনের পরে আবার দোয়া। বললাম দোয়া করা জরুরি। কি দোয়া করব? এই দোয়াও শিক্ষা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিয়েছে। এখন হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না, এটা নিয়ে মতভেদ আছে, ইখতিলাফ আছে। বুখারী শরীফের একটা সরার ভিতরে একটা একটা জায়গায় শুধুমাত্র আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জানাজার দফনের পরে একদিন হাত তুলে দোয়া করছে। এখন মাসআলা হলো, যে আমল আল্লাহ রসুল যেভাবে করছে, দেখেন বোঝার বস্তু, যে আমল আল্লাহর রসুল যেভাবে করছে ওটাকে ওইভাবেই গুরুত্ব দেওয়া, এটাই সুন্নত। আল্লাহ রসুল যেটাকে জীবনে একবার করছে, আপনিও জীবনে একবারই করতে পারেন। আল্লাহ রসুল যদি জীবনে একদিন হাত তুলে দোয়া করছে, দফনের পরে আপনিও একদিন হাত তুলে দোয়া করতে পারেন। প্রত্যেক জানাজাতেই আপনার হাত তুলে দোয়া করা লাগবে, এটা কোনো জরুরি না। কথা বুঝাইতে পারছি আপনাদের? তাহলে বোঝা গেল কোনোদিন হয়তো হাত উঠায় দোয়া করলেন, কোনোদিন করলেন না, কোনো ঝামেলা করলেও কোনো গুনাহ হবে না, না করলেও কোনো গুনাহ হবে। হ্যাঁ, ওই দোয়াটা যে আগে যেটা শিক্ষা দিলাম, এটা কিন্তু জরুরি, এই দোয়া জরুরি। আসলে থেকে আমাদের সমাজের কি, আমাদের জানার অভাবে আমাদের ভিতরে বিভিন্ন ইখতিলাফ আসে। আসলে মাইয়িতকে দফন করার পর করণীয় কি, এটা আমাদের জানা নাই। মাইয়িতকে দফন করার পর সাধারণ পাবলিকের কোনো কাজই নাই, এরা বাড়িতে চলে যাবো, দফন হয়ে গেছে আর বাড়িতে যাবো, এদের কোনো কাজ নাই। কাজ কি? সুন্নতি তরিকা কি দফনের? মাইয়িতকে দফন করার পর দফন যখন ক্লিয়ার হয়ে গেছে, মাটি টাটি একদম আপনি সব ঠিকঠাক করছেন, এখন এক নাম্বার কাজ, মাইয়িতের মাথার দিকে মাথার দিকে খাড়া হয়ে দাঁড়িয়ে সূরাতুল বাকারার প্রথম রুকু তেলাওয়াত করা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি ইলা আখির ওয়া লাহুম আযাবুন আলীম। এই পর্যন্ত তেলাওয়াত করা মাইয়িতের মাথার দিকে দাঁড়িয়ে। তারপর মাইয়িতের পায়ের দিকে দাঁড়িয়ে সূরাতুল বাকারার আখিরি রুকু, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবুকুম বিহিল্লাহ ইলা আখিরি রুকু। শেষ অবধি। তো মাইয়িতের মাথার দিকে সূরা বাকারার প্রথম রুকু, মাইয়িতের পায়ের দিকে সূরা বাকারার শেষের রুকু, এটা হলো সুন্নাত। এরপরে আল্লাহুম্মা সাব্বিতহু বিল কাউলি সাবিত, সবাই মনে মনে পড়তে থাকবে, চলে যাবে। এখন যারা মাইয়িতের রিশতেদার, যারা আত্মীয়, যারা বাপ, ভাই, ভাতিজা, আত্মীয়, আত্মীয়দের কাজ এখন একটা উট জবেহ করে সব কিছু ক্লিয়ার করে রান্না বান্না করতে যতটুক সময় লাগে, একদম হাই স্পিড যদি কষাই হয় কত সময় লাগবে তাও এক দেড় ঘন্টা। আগের যুগে ধরেন স্পেশাল কষাই আছে, ধরেন একের থেকে দেড় ঘন্টা সময় ধরেন রান্না বান্না পর্যন্ত ক্লিয়ার। এখন আত্মীয় স্বজনের কাজ হলো এই মাইয়েতের নিকটে বসে, কবরে মাইয়েতের নিকটে বসে এক দেড় ঘন্টা ভরা এখানে মাইয়েতের জন্য দোয়া করা। আপনি যা পারেন দোয়া করেন, কোরআন তেলাওয়াত করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, মানে যা যা জানা আছে আপনি এক দেড় ঘন্টা মাইয়েতের নিকটে বসে পড়তে থাকেন। এটা আমরা কয়জনে করি?
খাওয়া দাওয়াটা কি হয়?
খালি খানা।
খাওয়া দাওয়াটা কি হয়? খাওয়া দাওয়াটা কি হয়?
হ্যাঁ, এলানটা কিন্তু অমুক দিন সবারই দাওয়াত আমার বাড়িতে, সেই দিনই আমাদের এলাকাতে আবার বলে যে হুজুর অমুক দিন মসজিদে বা বাড়িতে দাওয়াত।
যারা মেহমানরা আসেন তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করে।
মেহমানের ব্যাপারটা, মেহমান যারা আসবে দূরে থেকে আসবে তাদের জন্য খাওয়া দাওয়াটা তো এটা আমার দায়িত্ব। যদি ওই বাড়িতে নিয়ম নিয়ম হলো যদি যে বাড়িতে মাইয়েত হয়েছে ওই বাড়ির অবস্থা যদি মানে বহুত ই হয়, মানে একটা পরিবেশ তো হয়ে যায় না এরকম, তাহলে তার পড়োশি যে তার কর্তব্য হলো, দায়িত্ব হলো মেহমানদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। এটা একটা আলাদা বস্তু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আকরিম দুয়ুফ, আকরিম দুয়ুফাকুম, আকরিমু দুয়ুফাকুম, তোমরা তোমাদের মেহমানদের সম্মান করো। ইকরামু যাইফ, মেহমানের সম্মান করা, এটা ইসলামের বহুত বড় একটা আদর্শ। তো যাই হোক মুহতারাম দোস্ত আজিজ, এই ব্যাপারে আলহামদুলিল্লাহ খোলাসা হয়ে গেছে, বুঝে আসছে তো আলহামদুলিল্লাহ।